আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই ও বোনেরা, আজকে আমাদের রওজাতুল আদব কিতাবের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন ভিডিওগুলো সকলের পূর্বে পেতে পারি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি মে তরজমা করো, অর্থাৎ আরবি ভাষায় তরজমা করো। এক নাম্বার, তুম কাহা সে কাহা তক যাওগি। তুম শব্দের অর্থ হচ্ছে তোমরা, কাহা সে অর্থাৎ কোথা থেকে, কাহা তক অর্থাৎ কোথা পর্যন্ত, যাওগি অর্থাৎ যাবে। তুম কাহা সে কাহা তক যাওগি, তোমরা কোথা থেকে কোথা পর্যন্ত, তক মানে পর্যন্ত, কোথা পর্যন্ত যাবে। তো এটা আরবি আমরা পড়ে দেখতেছি। দুই নাম্বার, তু ইয়ে আনার কাহা সে লায়া, তুমি এই ডালিমটি, আনার শব্দের অর্থ হচ্ছে ডালিম বা ফল। তু ইয়ে আনার কাহা সে লায়া, তু তুমি, ইয়ে শব্দের অর্থ এই, এই, তুমি এই আনারটি কাহা সে কোথা থেকে, লায়া অর্থাৎ এনেছ, তুমি এই আনারটি কোথা থেকে এনেছ। তিন নাম্বার, খানা কাহা মিলতা হ্যায়, খানা খাবার, কাহা কোথায়, মিলতা হ্যায় অর্থাৎ পাওয়া যায়। খানা কাহা মিলতা হ্যায় খাবার কোথায় পাওয়া যায়। তারপর তিন চার নাম্বার, চতরি কাহা ব্যক্তি হ্যায়, বিকতি হ্যায়, অর্থাৎ চতরি শব্দের অর্থ হচ্ছে ছাতা, চাতরি, চাতরি শব্দের অর্থ হচ্ছে ছাতা, কাহা কোথায়, বিকতি হ্যায়, বিকতি হ্যায় শব্দের অর্থ বিক্রি হয়। চাতরি কাহা বিকতি হ্যায়, ছাতা কোথায় বিক্রি হয়। পাঁচ নাম্বার, তুম হেজাজ কা সফর কব করোগি। তুম তোমরা, হেজাজ কা অর্থাৎ হেজাজের সফর, কব করোগি অর্থাৎ সফর কখন করবে, তোমরা কখন হেজাজে সফর করবে। ছয় নাম্বার, হাম আপ কি জিয়ারত কব করেগি। হাম আমরা, আপ কি আপনার, জিয়ারত অর্থাৎ সাক্ষাৎ, কব করেগি কখন করব। হাম আপ কি জিয়ারত কব করেগি, আমরা আপনার সাথে সাক্ষাৎ কখন করব।
বা আপনার সাথে আমরা কখন সাক্ষাৎ করব। বকর কা বাপ কব কব আয়েগা, বকর কা বাপ অর্থাৎ বকরের পিতা, কব আয়েগা কখন আসবে। আয়েগা আলিফ মামদুদ আ হামজা ইয়া আয়ে গাফ আলিফ গা আয়েগা, কব আয়েগা কখন আসবে। তারপর আট নাম্বার, ও কব মদিনা মুনাওয়ারা সে ওয়াপস আয়ে, সে মদিনা মুনাওয়ারা থেকে কখন ওয়াপস আয়ে অর্থাৎ ফিরবে, সে মদিনা মুনাওয়ারা থেকে কখন ফিরে আসবে। হ্যাঁ, নয় নাম্বার, তুম খানা কব খাওগি, তুম তোমরা, খানা খাবার, কব কখন, খাওগি খাবে, তোমরা খানা বা খাবার কখন খাবে। দশ নাম্বার, উসকা কিয়া হাল হ্যায়, উসকা কিয়া হাল হ্যায় তার কি অবস্থা, তাহার কি অবস্থা মানে সে কেমন আছে। হ্যাঁ, হাম বাজার কে কেসে যায়ে, হাম আমরা, বাজার অর্থাৎ বাজারে, কেসে কিভাবে, যায় যাব। হাম বাজার কেসে যায়, হাম বাজার কেসে যায়, কাফ ইয়া সিন ইয়া মাজহুল, কেসে মানে কি রূপে বা কিভাবে, আমরা বাজারে কিভাবে যাব। वो लोग क्यों अल्लाह ताला की नाफरमानी करते हैं, वो लोग क्यों अल्लाह ताला की नाफरमानी करते हैं। এটা হচ্ছে বারো নম্বর, তারা কেন আল্লাহর অবাধ্যাচরণ করে। ও লোক অর্থাৎ ওই সমস্ত লোক, কিউ কেন, আল্লাহ তাআলা কি আল্লাহ তাআলার নাফরমানি করতে হ্যায় অর্থাৎ অবাধ্যচারণ করে, তাহারা আল্লাহ তাআলার অবাধ্যচারণ কেন করে। তারপর তেরো নম্বর, তু হেজাজ সে কব ওয়াপস হুই, তু তুমি, হেজাজ সে অর্থাৎ হেজাজ থেকে, কব কখন, ওয়াপস হুই অর্থাৎ ফিরেছ, তুমি হেজাজ থেকে কখন ফিরেছ। তু হেজাজ সে কব ওয়াপস হুই। আচ্ছা, वो तुम्हें कैसे तुम्हारा हक ना देगा, সে তোমাকে, ও তুমহে সে তোমাকে, কেসে কিভাবে, তোমারা হক না দেগা তোমার হক দিবে না, সে তোমাকে তোমার হক কিভাবে দিবে না? সে কিভাবে তোমাদের হক দিবে না? वो तुम्हें कैसे तुम्हारा হক না দেগা, সে তোমাদের হক কিভাবে দিবে না? আচ্ছা, হাম कैसे अपने लड़के को खेलने से না রুখে। হাম কেসে আমরা কিভাবে, আপনি লড়কে কো অর্থাৎ নিজ সন্তানাদিদেরকে, খেলনে সে অর্থাৎ খেলা থেকে, না রুখে অর্থাৎ বাধা, না রুখে অর্থাৎ বাধা দেয়নি আর কি। আচ্ছা দেখি আমরা আমরা কিভাবে আমাদের সন্তানদেরকে খেলাধুলা হতে বাধা দান না করি। আচ্ছা, হাম কেসে আমরা কিভাবে, আপনি লড়কে কো অর্থাৎ আমাদের সন্তানাদিদেরকে, খেলনে সে না রুকে অর্থাৎ খেলাধুলা থেকে বারণ করি না। আচ্ছা, वो क्यों रात दिन खेल में मशगूल रहता है, সে কেন, কিউ মানে কেন, সে কেন, রাত দিন অর্থাৎ রাত দিন, খেল মে অর্থাৎ খেলাধুলায়, মশগুল রহতা হ্যায় অর্থাৎ ব্যস্ত থাকে। তাহলে সে রাত দিন খেলাধুলায় কেন ব্যস্ত থাকে? মশগুল, মিম শিন গাফ লা গাফ ওয়াও লাম, মশগুল মানে ব্যস্ত। সতেরো, কিয়া খালেদ গিয়া, খালেদ কি গিয়েছে? আঠারো, কিয়া তু বিমার হ্যায়, তুমি কি, কিয়া শব্দের অর্থ কি, কিয়া তু বিমার হ্যায় তুমি কি অসুস্থ? উনিশ, কিয়া হামিদ আজ আয়েগা, হামিদ কি আজ আসবে? কিয়া তুম বাজার নেহি গই, তোমরা কি বাজারে যাওনি? আচ্ছা, কিয়া সাঈদ নে ये কিতাব পড়ি হ্যায়, সাঈদ কি এই কিতাব পড়েছে? মিন আইনা ইলা আইনা তাযহাবুনা, তোমরা কোথা থেকে কোথা পর্যন্ত যাবে? মিন আইনা আখাযতা হাদার রুম্মানা, তুমি এই আনারটি বা ডালিমটি কোথা থেকে এনেছো বা নিয়েছো? আইনা ইউজাদু তোআমু, আইনা ইউজাদু তোআমু, খাবার কোথায় পাওয়া যায়? আইনা তুবাউস শামসিয়াতু, অর্থাৎ শামসিয়াতু শব্দের অর্থ ছাতা, ছাতা কোথায় বিক্রি হয়? মাতা তুসাফিরুনা ইলাল হিজাজি, তোমরা হেজাজে কখন সফর করবে?
মাতা এটা জরফ মুকাদ্দম হবে, তুসাফিরুনা ফিল ফাইল ইলা হরফে জর হিজাজি মাজরুর, যার মাজরুর মুতাআল্লিক তুসাফিরুনা ফেলের সাথে ফিল ফাইল মুতাআল্লিক এবং জরফ মুকাদ্দম মিলে জুমলায়ে ফেলে খবরিয়া। মাতা নাজুরুকা, নাজুরু আমরা সাক্ষাৎ করব, মাতা নাজুরু আমরা কখন সাক্ষাৎ করব, কা তোমার সাথে, তাহলে আমরা তোমার সাথে কখন সাক্ষাৎ করব। মাতা ইয়াজিউ আবু বাকরিন, আবু বকর কখন আসবে। মাতা রজা মিনাল মাদিনাতিল মুনাওয়ারাতি, সে মদিনাতুল মুনাওয়ারা থেকে কখন ফিরেছে, রজা। মাতা তাকুলুনা তুআমা, তোমরা খাবার কখন খাবে। কাইফা হালুহু, তার অবস্থা কেমন। কাইফা নাযহাবু ইলা সুকি, আমরা বাজারে কিভাবে যাব। লিমা ইয়া ইয়াসুনাল্লাহ, অর্থাৎ তাহারা আল্লাহর অবাধ্যচারণ কেন করে। হুম মাতা রজাআতা মিনাল হিজাজি, তুমি হেজাজ থেকে কখন ফিরেছ। কাইফা লা ইউয়াদ্দি হাক্কাকুম, সে তোমাদের হক কিভাবে আদায় করবে না। কাইফা লা নামনাউ আউলাদানা মিনাল লাইবি, হ্যাঁ আম অর্থাৎ আমরা আমাদের সন্তানাদিদেরকে খেলা থেকে কেন বারণ করি না। লিমা ইয়াশতাগিলু ফিল লাইবি লাইলান ওয়া নাহারান, সে রাত দিন লাইলান ওয়া নাহারান, লাইলান ওয়া নাহারান। লিমা ইয়াশগুলু লিমা ইয়াশতাগিলু ফিল লাইবি লাইলান ওয়া নাহারান, সে রাত দিন খেলাধুলায় কেন মগ্ন থাকে, ব্যস্ত থাকে। হুম হাল যাহাবা খালিদুন, খালেদ কি গিয়েছে। হাল আনতা মারিজুন, তুমি কি অসুস্থ। হাল ইয়াজিউল হাল ইয়াজিউল ইয়াউমা হামিদুন, হামিদ কি আজ আসবে। আম আমা যাহাবতুম ইলা সুকি, তোমরা কি বাজারে যাবে না। হাল করা সাঈদুন হাদাল কিতাবা, সাঈদ কি এই কিতাবটি পড়েছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের আলোচনা এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।